নমস্কার। নিরামিষ দিনে ছেলে মেয়ের বায়না যে একটু রোল খাবো, তো কি করি নিরামিষ দিনে রোল করতে বললো, তো সেই জন্য আমিও হাল ছাড়লাম না। মানে যত রকম সবজি ছিল বাড়িতে, ক্যাপসিকাম, বিনস, গাজর, লাল বিট, তারপর আলু, সব রকম টমেটো সব কেটে নিয়েছি। আর টমেটো কেচাপটাও না মানে অনিয়ন গার্লিক দিয়ে তৈরি হয়, সেই জন্য সেটাকেও ব্যবহার করবো না বলে টমেটোটাও কুচিয়ে নিয়েছি। সব কেটে কুটে নিয়ে পনিরটাকে যেহেতু নিরামিষ করব সেই জন্য একটু পনির তো দিতেই হয় সব রকম সবজির সাথে। আর আমার ছেলে মেয়ে পনির রোল খেতে ভীষণ ভালোবাসে। পনিরগুলোকেও বেশ সুন্দর করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। নেওয়ার পরে রিফাইন তেল দিয়ে কড়াইতে সব সবজিগুলো একে একে ভেজে নিয়ে আর সবার শেষে টমেটোটা দিয়েছি। মানে টমেটোটা একটু হালকা গোটা থাকবে, অথচ সসের কাজটাও হয়ে যাবে টমেটো দিয়ে। তারপরে একটু নুন হলুদ দিয়ে আর ভেজে ভেজে নিয়ে সব পুরো সবজিগুলো ভেজে নিয়ে তাতে পনিরটাও তারপরে পনিরটাও ভেজে নিয়েছি। একটু হাল পনিরটা বেশি ভাজবো না, হালকা করেই ভেজে নিয়েছি নুন হলুদ দিয়ে ভেজে নিয়ে তাতেই ওই পনিরের উপরেই আবার সবজিগুলো দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিলাম, মানে পনির আর সবজিটা একসঙ্গেই করে নিলাম। তো এইভাবে না পনির রোল খেতে দারুণ লাগে, কিন্তু এর আগেও অনেকবার করেছি, সেটা আপনাদের সঙ্গে আর শেয়ার করিনি, তো আজ মানে এবারটা করলাম। আর ছেলে মেয়ের রেজাল্ট মানে রেজাল্ট বেরোনোর পরে আমাদের একটু অসহজ ছিল, তো আমার ছেলে মেয়ে বলে কি খাবো, একটু ভালো রেজাল্ট করেছে কি খাবো, তো কী আর করা যায়, সেজন্য পনির রোল ওদের আবদার বললো যে পনির রোল খাবো, তো পনির রোলটা দিলাম। আর শেষে নামানোর সময় না একটু হালকা গরম মশলা আর হালকা একটু পনির বাটার মশলা দিয়েছি, দিয়ে তা নামিয়ে নিয়ে তারপরে ময়দাটা আগেই মাখিয়ে রেখেছিলাম একটু নুন, রিফাইন তেল আর একটু হ্যাঁ চিনি দিয়ে, তো সেটা মাখিয়ে রেখেছিলাম অনেকক্ষণ, সে তারপরে সেট হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে নরম। সেটাকে একটু বড় বড় সাইজের লেচি করেছি, মানে রুটিতে যত বড় লেচি হয় তার থেকে ডবল করেছি লেচিটা, আর বেশ বড় বড় করে পরোটা মানে রুটি বেলে নিয়েছি। নিয়ে তারপরে প্রথমে একটু শুকনো তাওয়াতে এপিট ওপিট করে ভেজে নিয়ে তারপরে একটু রিফাইন তেল দিয়ে পরোটার মতো বেশ লাল লাল করে মচমচ করে ভেজে মচমচে করে ভেজে নিয়েছি। আর বেশ অনেকগুলোই হয়েছে, মানে আমার ছেলে ও বলে আমি দুটো খাবো, আর আমার হাজব্যান্ড ও বললো ও দুটো খায় রোল করলে। তো যাই হোক, আমি অত বেশি খাই না, আমি একটা হলেই আমার যথেষ্ট। তো যাই হোক, সবগুলো পরোটা ভেজে নিয়েছি আর মচমচে লাল লাল করে ভেজে নিয়েছি। নিয়ে তারপরে ছেলে মেয়েকে খেতে দিলাম, প্রথমেই ছেলে মেয়েকে খেতে দিলাম। তো ছেলে মেয়ে মানে খেয়ে কি বললো সেটা দেখুন, ওদের তো ভীষণ ভালো লেগেছে। আর এইভাবে না সবজি, যেসব বাচ্চারা সবজি খায় না, এইভাবে খাওয়াবেন, বেশ দিব্যি মানে সুন্দর করে খেয়ে নেবে, বেশ ভালোভাবেই খেয়ে নেবে, কিচ্ছু বলবে না। তো আমার ছেলে মেয়ে খেয়ে কি বললো সেটা দেখুন। আর শসা দিয়েছি, মানে পেঁয়াজ তো দিতে পারবো না, কাঁচা লঙ্কা আর একটু শসা দিয়েছি, আর টমেটো কেচাপ তো দিইনি, টমেটো দিয়েছি বলে। তো পনিরটা জাস্ট অসাধারণ হয়েছিল খেতে, জাস্ট ফাটাফাটি হয়েছিল। একবার হলেও এইভাবে পনির রোল করে আপনারা খেয়ে দেখবেন, সত্যি ভালো লাগবে। আর বাচ্চারাও বেশ সুন্দর করে খেয়ে নেবে।
রোলটা কেমন হয়েছে?
হেব্বি আমার ভিতরে স্টাফিংটা তো হেব্বি,
হেভি খেতে? তাই আমি তো কিন্তু ইয়ে দেইনি, সস ফস কিছু দেইনি, টমেটো দিয়েছি।
তাও কিন্তু ভালো খেতে।
ভালো খেতে হয়েছে।
হুম,
আরে টমেটো দিয়েই তো সস হয়।
তো এবারে আমি আর বাদ বাকি রোলগুলো বানিয়ে নিই, আমার শাশুড়িকে দেবো, ওকে দেবো, আমি তারপরে খাবো।
আপনারা একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, এটা হেব্বি খেতে।
হ্যাঁ, টেস্টি, কিউট আর সুন্দর।
হুম, সবজি বাচ্চারা যদি সবজি না খায় এইভাবে করে।